মোর্শেদ যখন আসলো, ওনাকে দেখার পরে আমার ভিতরে কেমন একটা শান্তি চলে আসে। পেরেশানি ছিল, উনি আমাদেরকে বার্তা দিয়েছে যে আপনারা কেউ চিন্তিত হবেন না, মহামারী আসছে, মহান মোর্শেদ যে নির্দেশ দিয়েছেন তা আপনারা ঘরে ঘরে মিলাদ পড়েন, প্লাস মানত করেন, সকাল সন্ধ্যা দুইবার কমপক্ষে মিলাদ পড়েন, আপনাদের কোনো সমস্যা হবে না।
কদর টিভিতে আমরা একটি আ আয়োজন করে থাকি, আ যে অনুষ্ঠানের নাম আমরা দিয়ে থাকি মুরিদের দৃষ্টিতে মোর্শেদ। আজকে আ সেই আলোচনায় আমরা নিয়ে এসেছি একজন অতিথিকে, আ যিনি হচ্ছেন আ দুবাই প্রবাসী আ জনাব আ শাহে আলম। আ আমরা এখন আ রয়েছি আ বিশ্ব আশেক রাসূল সম্মেলন স্থলে, আ যেই আ সম্মেলনকে ঘিরে রয়েছে আ মানুষের অনেক আ বেশি উচ্ছ্বাস, রয়েছে অনেক আনন্দ। সেই সম্মেলন স্থলেই আমরা আমাদের আ আজকের এই প্রোগ্রাম করছি। আমি সরাসরি চলে যাব আমাদের আজকের অতিথির কাছে। আ জনাব শাহে আলম, আ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দয়ায় এবং আমার মহান মুর্শিদের ওসিলায় আমি অত্যন্ত ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আ এই যে সম্মেলনে এসেছেন, কেমন লাগছে বলেন, শুনি একটু শুরুতেই।
জি, এটি মনের ভাষা মুখে বলে প্রকাশ করার মতো না, আসলে অত্যন্ত ভালো লাগতেছে। ভিতর থেকে ফায়েজ কিংবা রহমত বরকত এটা ভিতর থেকে উপলব্ধি করা যায় সম্মেলনে আসার বিষয়টা। তো আমি অত্যন্ত আনন্দিত এই মহতী অনুষ্ঠানে আসতে পেরে।
আপনি তো আ দুবাই থাকছেন।
জি
আ আমি যদি ভুল না বলি তাহলে মনে হয় প্রায় পনেরো বছর বা আরো বেশি হবে কি?
জি
মনে হয় প্রায় পনেরো বছর বা আরো বেশি হবে কি?
জি two thousand eleven I will go for United Arab Emirates.
Yeah, you have gone for Uni- United Arab Emirates. Anyway, আ আপনার আ এই যে তরিকার জীবনের যাত্রাটা আ খুব সংক্ষেপে একটু যদি শুনতে চাই, শুরুটা কেমন ছিল?
জি, অ্যাকচুয়ালি আমি একটা সমস্যায় পড়ে আমার মহান মুর্শিদের কদম মোবারকে আসা।
আচ্ছা,
আমি এমন একটা সমস্যায় আমি এমন একটা সমস্যায় পড়ছিলাম, খুব কঠিন একটা সমস্যা, আমার লাইফটাই অন্যরকম হয়ে যেত। তখন আমি স্টুডেন্ট লাইফ।
আচ্ছা।
ওই সমস্যায় পড়ে আমার এক ফ্রেন্ড, উনি সম্পর্কে আমার জাকের হয় এখন, আগে আমার ফ্রেন্ড ছিল।
হুম, হুম, হুম।
আমার সমস্যায় পড়ার পর ওই ফ্রেন্ডকে বললাম যে দোস্ত, আমার তো এই সমস্যা। উনি বলতেছে যে এটা তো কোনো ব্যাপারই না, আমার একজন মহান মুর্শিদ আছে, উনি অনেক বড় মাপের ওলি আল্লাহ, ওনার কাছে গেলে হয়তো সমস্যার সমাধান হবে। তো আমি ওখানে গেলাম, গিয়ে মহান মুর্শিদকে সর্বপ্রথম পাই নাই। আমার জীবনের প্রথম যেদিন গিয়েছি ওই দিনই ছোট্ট একটা গোলামি আমি পাইছিলাম, যাকে খেদমত বলা হয়।
আচ্ছা, আচ্ছা। মানে একেবারে শুরুর দিন।
আমার শুরুর দিন সর্বপ্রথম আমি যে মানে দেওয়ানবাগ শরীফ প্রথম আসি,
হুম,
শুক্রবার হলে বাবে কুতুবুল আক্তাব বিল্ডিং আছে একটা, দয়াল মা যেখানে অবস্থান করতো, বিল্ডিং আছে একটা, দয়াল মা যেখানে অবস্থান করতো, ওই বিল্ডিং এর সিঁড়ি মুবারক গুলা ওয়াশ করতো অনেক মানুষে। ওইখানে হয়তো কিছু কর্মী ছিল, ওইটা দয়াল মেজো হুজুর পরিচালনা করতো, আমি জানতাম না, পরে জানতে পারছি। তো আমাকে ওইখানে নিয়ে গেল যে তুমি একটু খেদমত করো। তো আমাকে বাকেট দিয়ে পানি দিল, প্লাস কিছু সাবান দিল, যেই কাজ আমি কোনো সময় করি নাই। তবুও আমাকে এক ভাই হেল্প করছে যে আপনি এগুলা করেন, এগুলোই খেদমত। তো আমি এখানে গিয়ে একটু গোলামি করলাম। গোলামি করার পর যখন জুমার নামাজের আজানের কিছুক্ষণ আগে আবার বাবের রহমতে নিয়ে আসলো নিচতলায়, ওইখানে ওয়াজিফার তালিম হয়। ওইখানে ওয়াজিফার তালিম শুনলাম, অত্যন্ত ভালো লাগলো। এর পরবর্তী মিলাদ শরীফ হলো, এটাও ভালো ভালো লাগলো। মিলাদের পর নামাজ, নামাজের পর দয়াল দরদি মহান মুর্শেদ যখন আসলো, ওনাকে দেখার পরে আমার ভিতরে কেমন, মুর্শেদ যখন আসলো ওনাকে দেখার পরে আমার ভিতরে কেমন একটা শান্তি চলে আসলো। আমার যে পেরেশানি ছিল ওই পেরেশানিটা ওনাকে দেখার পরেই চলে গেছে।
বাবাজানকে দেখে।
ওনাকে দেখার পরে যে এমন মহামানব আমি আর পৃথিবীতে কোনো জায়গায় দেখি নাই, এমন একটা নূরের পাওয়ার ওনার ভিতরে, সেই পাওয়ারটা আমার ভিতরে অল্প একটু ইয়ে হয়েছে, মানে আমার কোনো পেরেশানি নাই এখন আর, আমার যে সমস্যা ছিল সমস্যাই নাই, সমস্যা একেবারে চলে গেছে এমন লাগতেছে। পরবর্তী বাবাজান বয়ান করলেন, বয়ান করার পরে বলতেছে যারা তরিকা নেবেন বা কলবে আল্লাহর জিকির জারি করতে চান তারা আসেন এক লাইন ধরে। তো আমি ওই লাইনটায় যাই দাঁড়াইলাম। বাবাজান ওনার শাহাদাত আঙ্গুলি মোবারক দিয়ে আমার কাল্ব যেটাকে বলে বা ইংরেজিতে হাত বলে, আরবিতে,
ওই যে আপনি আপনি যেদিন কালবে কালবে আপনার জিকির চালু হলো, আপনি বাবাজানের কাছে এসে আপনি তরিকা নিলেন বাবাজানের কাছ থেকে, ওই সময়টা থেকে আপনার কোনো স্পেশাল কিছু ঘটেছিল আপনার সাথে ওই সময়টাতে?
জি হ্যাঁ, ওই সময়টাতে স্পেশাল এক তুলে আমার সমস্যা চলে গিয়েছে, ওই দিনই সমস্যা চলে গেছে। মানে আমি দরবার শরীফ থেকে যাওয়া, বাড়িতে যাওয়ার আগে আমার সমস্যার সমাধান এখানে ডিক্লেয়ার পাইছি, আমার আর কোনো ঝামেলা নাই এখন আর, যে সমস্যায় পড়ে গিয়েছিলাম।
আচ্ছা, তাহলে কি আপনি মনে করেন, আমি তো যতদূর জানি আহ বাবাজান একটি কথা প্রায় বলতেন, সেটি হচ্ছে যে ধর্ম হচ্ছে নগদ, ধর্ম কখনো বাকির হয় না।
জি
ধর্ম যে নগদ, এর প্রমাণ কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি অবশ্যই।
এর এই এই কথাটাকে ধরে আপনি কি আমাকে একটা কোন একটি ঘটনাকে আপনি উদ্ধৃতি করতে পারবেন কিনা?
জি, আমি একটা এক্সাম্পল দিতে পারি, যেমন এক্সাম্পল দিতে পারি যেমন আমি তরিকা নেওয়ার পর, তরিকার আমল করার পর আমার সম্পর্কে একজন আত্মীয়, উনি ঢাকায় ব্যবসা করে, উনি এক যুগ বারো বছর অন্য পীরের গোলামি করছে। তো গোলামি করছে ভালো কথা, ওনাকে আমি দেখি যে মাগরিবের সময় হলে পাঁচটা ক্যান্ডেলা মানে মোমবাতি ধরাইয়া ওখানে গিয়ে একটা সেজদা দেয় মাগরিবের সময়, আর অজর নয়নে কাঁদে। তখন ওনাকে আমি কিছু প্রশ্ন করলাম যে আসলে আপনি কি তরিকাপন্থী? উনি বলতেছে যে জি। তখন আমার একজন মুর্শেদা আছে, উনি ছোটখাটো একটা ব্যবসা করে, চায়ের দোকান চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম উনি কি আপনাকে কালবে কোনো সবক দিছে আল্লাহকে পাওয়ার জন্য, বা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য এমন কোনো সবক কি আপনি পাইছেন বা আপনি কি আমল করেন? পরে বলে যে না। আমি বলছি কি বলছে? উনি বলতেছে যে সময় হলে মালিক আমাকে সাক্ষাৎ দিবে। আমি যে আমি যে ধর্ম তো নগদ, বাকির নাম ফাঁকি। এখন আপনি নামাজ পড়ছেন, মানে নামাজ কায়েম হয়েছে, করেন নাই কাজা হয়েছে, এখন খিদে লাগছে, আপনি এখন খাইলেন, পেট ভরছে, তো ধর্মের বেলা বাকি হবে কেন?
হুম হুম হুম।
উনি আমার কথা শুনে মানে স্তব্ধ হয়ে গেল, বলে কি? পরে আমি বলছি যে আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমত, দেওয়ানবাগী দয়াল বাবা যান, উনি সুফিদের সম্রাট। ওনার কাছে গেলে যে কোনো ব্যক্তির কলবে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হয়, তার প্রমাণ আমি নিজে, তার প্রমাণ আমি নিজে। আমি সমস্যায় পড়ে গেছি, সমস্যার সমাধান হয়েছে, প্লাস আমার কলবে আল্লাহর জিকির জারি করে দিয়েছে উনি।
সমস্যাটা আপনার একটা তো ছিল, আরেকটা আপনার বিদেশ যাওয়া নিয়ে মনে হয় একটা ঘটনা আছে, ওটি যদি আমি একটু শুনতে চাই।
হ্যাঁ, তো যে ভাইটার কথা বলতেছি প্লিজ একটু ওনার কথাটা বলে আসি।
হুম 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 হুম
উনি ওনার ব্যক্তি জীবনে বারো বছরে অনেক কিছু করছে। ওনার নাম আশেখ রাসুল আলমগীর হোসেন, ওনার বাড়ি কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার আদর্শপাড়া গ্রাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আল্লাহকে পাওয়ার জন্য কবর কুড়ে কবরের ভিতর পর্যন্ত গিয়ে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি করছে যে আল্লাহকে পায় কিনা।
আচ্ছা, মানে উনি এতটাই কিউরিয়াস ছিলেন।
উনি শুনছে যে আল্লাহকে পাইতে হলে জঙ্গলবাসী হইতে হবে, এটা পর্যন্ত করছে। উনি বিভিন্ন দরবার শরীফে ঘুরছে, শালু কাপড় পর্যন্ত পরছে, ওই যে শালু কাপড় নিয়ে লাঠি পর্যন্ত হাটে নিয়ে অনেক ঘুরছে। ওনার পিছনে শত শত ভক্ত পর্যন্ত ছিল যে আমি আপনার কাছে মুরিদ হব, কিন্তু উনি তো বলছে আমি নিজেই তো কোনো কিছু পাইলাম না, আপনাকে মুরিদ করে কি করব। ওনার কথা এটা। শেষ মুহূর্তে যখন দয়াল বাবাজানের কাছে নিয়ে গেলাম, শেষ মুহূর্তে যখন দয়াল বাবাজানের কাছে নিয়ে গেলাম, উনি অনেক গান বাজনা শুনতেন আধ্যাত্মিক জগতের, প্রায় এক বস্তা ক্যাসেট ওইগুলা ওনার একটা ভক্ত ছিল, ওনাকে দিয়ে দিছে যে আজ থেকে এগুলো আমি আর শুনবো না, এগুলো আপনার, কারণ আমি আসল মুর্শিদ পাইছি, এখন উনি যা বলবে আমি তাই করব।
হুম হুম।
ওনাকে আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওনাকে যখন কালবে সবক দেওয়া হলো, উনি হঠাৎ এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছেন দরবার শরীফের ভিতরে।
তখন তখন
বাবাজান স্পর্শ করার সাথে সাথে,
স্পর্শ করার সাথে সাথে এক চিৎকার দিয়ে মানে উনি বাবার হাতে নিচতলায় পড়ে গেছে, দুনিয়ার আর কোনো হুঁশ খেয়াল নাই। তো অনেক জাকেররা তো জানে যে ফায়েজ হয় মানুষের, ওনার আত্মাটা ভালো ছিল। উনি মহান মুর্শিদের কাছে গেছে, ওনাকে সবক দেওয়ার পরে উনি এই অবস্থা হয়েছে। পরবর্তী উনি সুস্থ হওয়ার পরে দরবার শরীফ থেকে ওনার কাছে যতগুলা টাকা ছিল সব টাকার দরবার শরীফ থেকে বিভিন্ন কিতাবাদি নিয়ে আসছে, বাবা জানের ছবি মোড়ক নিয়ে আসছে। নিয়ে আসার পরে বাসায় আসার পরে আবার একই ঘটনা, আবারও রাত্রে চিৎকার দিয়ে পড়ে গেছে। লোকজন বলতেছে আসলে লোকজন বলতেছে আসলে আলমগীর কি হইলো, উনি কি এমনিতেই তো পাগল, আবার কি হইলো নতুন করে পাগল কি হইলো? পরে আমি বললাম দেখেন ওনার কোনো কিছু হয় নাই, আমাদের দরবার শরীফে গেলে যাদের ভালো আত্মা তাদের ফায়েজের একটা তাসির হয়, ওনার কোনো সমস্যা হবে না, আপনারা ভয় পাবেন না। তো সন্ধ্যা রাত্রে এমন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, সকালে ভোরবেলা ওইটা মুরাকাবা কইরা মিলাদ কইরা আবার সুস্থ অবস্থায় আবার কাজ করতেছে।
মানে এরপর উনি সুস্থ হয়ে গেছেন আর কি।
সুস্থ সবাই দেখে মানে এই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ওই কথাটা আরেকবার একটু যাই, আমি না ওই লোভটা আর সামলাতে পারছি না।
জি বলেন।
আপনার বিদেশের ঘটনাটা আমি একটু শুনতে চাই।
জি, আমার বিদেশের ঘটনাটা অ্যাকচুয়ালি আমার মহান মুর্শিদের কাছে আমি যখন গেলাম, আমি যাওয়ার আগে ভাবছিলাম যে আমি প্রবাসে যাব। আমি তখন স্টুডেন্ট, লেখাপড়া যখন ছেড়ে দিছি, এরপরে মনে করেন ভাবছি যে বিদেশে যাব।
হুম হুম হুম
তো ভাবছিলাম একটা ভালো দেশে যাব, তখন ওই দেশে ভিসা হয় নাই।
হুম হুম
পরবর্তী পরবর্তী আমি আমার মহান মুর্শিদের তরিকা নেওয়ার পর আমার ভিতরে একটা অন্যরকম চিন্তা ভাবনা আসছে যে রাসূলের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ যারা ছিল বা তার সোহবতে যারা গেছে, তারা রাসূলকে ছাইরা কোনো দিকে যায় নাই। কারণ নূরে মুহাম্মদী বাবাজানের ভিতরে এখন আমার যদি টাকা পয়সা না থাকতো আমি সৌদি আরব যাই আমার মহান মুর্শিদের গোলামি করতে পারতাম না। এই দেশে আমার মহান মুর্শিদ নূরে মুহাম্মদীর দ্বারক বাহক, ওনাকে বলার আগে কোনো কিছু হয়ে যায় আমার, তো ওনার কাছে থেকে আমি গোলামি করাটাই উত্তম।
হুম
আমার রিজিকের ব্যবস্থা এই দেশেও হইতে পারে। আমি আমার হ্যাঁ আমি আমার হ্যাঁ আমার চিন্তাটা অন্যদিকে ঘুরাই দিলাম যে আমি আর প্রবাসে যাব না।
এমনটা আপনি ভাবলেন আর কি, এমনটা আপনি ভাবলেন আর কি পরে,
তখন আমার আব্বার এক ফ্রেন্ড, উনি হঠাৎ করে আমাকে এমন একটা কথা বললো যে দেওয়ানবাগী দেওয়ানবাগী যদি তোমাকে বিদেশ পাঠাইতে পারে আমার হাত দিয়ে বট গাছ জ্বালাবে। তখন ওই কথাটা আমার ভিতরে একটু লাগছে, আমি কিছু বলি নাই প্রকাশ্যে।
মানে মানে হাত থেকে বট গাছ উঠবে আর কি।
উনি বলতেছে ওনার হাত থেকে বট গাছ উঠবে আমার মুর্শিদ যদি আমাকে বিদেশে পাঠাইতে পারে।
আচ্ছা,
তখন আমি ওনাকে কোনো কিছুই বলি নাই, আমার মনে মনে আমার মুর্শিদকে বললাম যে বাবা যান, এই লোকটা আমাকে এমন কথাটা বলছে, আপনি তো শুনছেন, আপনি তো অন্তর্যামী। তখন এই কথাটা একদিন যে আলমগীর ভাইয়ের কথা বলছি ওনার কাছে একদিন প্রকাশ করলাম, উনি বলতেছে বাবা জানের কাছে আপনি বলেন বিষয়টা।
পরে আমি হঠাৎ করে একদিন গোলামি করতে গিয়ে গোলামির শেষে তো বাবাজানকে অনেকে কদম মুচি করে, অনেকে নালিশ দেয় কার কি সমস্যা। তো আমি কদম মুচি করতে গিয়ে লাইনে দাঁড়ালাম। দাঁড়ানোর পর এইভাবে বাবাজানের কাছে তো মহব্বতের আদবের সাথে যাইতে হয়। আমি এইভাবে যে বাবাজান আমি বিদেশ যাইতে চাইছিলাম, বাবাজান বলছে যান যাবেন। উনি এই কথাটা বইলা দিছে। এর কিছুদিন পরে আমার ভিসা চলে আসছে।
বাহ, চমৎকার।
আমি যেখানে পাসপোর্ট দিয়েছিলাম আমার কোনো খবরই নাই ওখানে। হঠাৎ করে আমাকে ফোন করছে যে আপনি দুবাই ভালো একটা কোম্পানির ভিসা আসছে, আপনি যাইতে চান কিনা বলেন, আপনি ওখানে ভালো অবস্থায় থাকতে পারবেন। আমার মহান মুর্শিদ বলছে যে যান যাবেন। এরপরে এই কাজ হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে ওইখানে আমার আর কোনো সমস্যা হবে না।
ওটা মোর্শেদেরই ইশারা ছিল।
জি, প্লাস আমি যাওয়ার আগে মনে মনে আমার মহান মুর্শিদের দরবারে বলছিলাম যে বাবা যান, আমি বলছিলাম যে বাবা যান আমি তো আপনার এখানে গোলামি করি, আমি ওইখানে গিয়েও যেন গোলামি করতে পারি। প্লাস আমার কাছে এখানে অনেক মানুষ আছে, ওইখানে যেন সবাই আসে, আমাকে আমার একটা সুযোগ করে দিয়েন। মহান মুর্শিদের কাছে মনে মনে বলছি, আল্লাহ দয়া করে কবুল করছে। আমি যেভাবে বলছি ঠিক এর চেয়ে আরো উন্নত ভালো জায়গা পাইছি, আমি ভালো ইনকামের রাস্তা পাইছি, খুব সুন্দর অবস্থায় ছিলাম, এখনো আছি আল্লাহর রহমতে। মহান মুর্শিদের ছিলে আল্লাহ আমাকে দয়া করেছে।
আর ওই যে আর ওই যে ঘটনাটা শুনবো, ওই যে পাগল হওয়ার একটি ঘটনা আছে, যিনি বলেছিল, আপনি বলছিলেন, তারপর কি হলো? ওই যে হাত দিয়ে বটগাছ উঠবে, তার কি কিছু হয়েছিল?
জি, তার বিষয়টা একটা ঘটনা ঘটছে, কিন্তু সে টের পায় না আসলে।
আপনি একবার বলছিলেন।
তার ছেলেটা ইউরোপ যাইতে চেষ্টা করছিল, কিন্তু রাস্তায় ওখানে মারা গেছে, সে লাশও খুঁজে পায় নাই। আমি তাকে কিছুই বলি নাই, কিন্তু আমি বুঝতে পারছি কেন এই কথার কি হয়েছে। কারণ উলি আল্লাহদের সাথে বেয়াদবি করা, এটা মানে আল্লাহ একটা কোরআনের আয়াতে নাজিল করছে যে আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাইনা নেবে, আল্লাহর বন্ধুদের সাথে বেয়াদবি করলে আল্লাহ মাইনা নেবে না।
আমি
জি, তারপর আমি দু হাজার এগারো সালে দুবাই যাই। যাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখনো ভালো আছি। তখন থেকে আমি ওইখানে গোলামি করার সুযোগ পাই, প্লাস চেইন অফ কমান্ড হওয়ার পর থেকেও গোলামি এখনো করতেছি। যেমন এক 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 দুই হাজার ষোলো সালে দয়াল মেজো হুজুর চেইন অফ কমান্ডের সিস্টেম চালু করে, তখন থেকে আমি দুবাইয়ে একটা সেকশনের গোলামিতে আছি। এখনো মহান রাব্বুল আলামিনের দয়া এবং মহান মুর্শিদ দয়া করে যাকে আমাদেরকে সিলেক্ট করে দিয়েছেন, মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম ইমাম প্রফেসর ডক্টর আসাম কুদরত এ খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুর কেবলাজান, ওনার নির্দেশে আমরা গোলামি করতেছি। প্লাস দু হাজার বিশ সালে যখন পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছে, সারা পৃথিবীর মানুষ কেউ ঘর থেকে বাইর হইতে পারে না, তখন মহান মোর্শেদ chain of command chain of কমান্ডের মাধ্যমে, দয়াল মেজো হুজুরের মাধ্যমে আমাদেরকে বার্তা দিয়েছেন।
চেইনের মাধ্যমে।
চেইন অফ কমান্ডের মাধ্যমে উনি উনি আমাদেরকে বার্তা দিয়েছেন যে আপনারা কেউ চিন্তিত হবেন না, মহামারী আসছে, মহান মোর্শেদ যে নির্দেশ দিয়েছেন আপনারা ঘরে ঘরে মিলাদ করেন, প্লাস মানত করেন, সকাল সন্ধ্যা দুইবার কমপক্ষে মিলাদ করেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমার জানা মতে পৃথিবীর কোনো দেশে আশেখ রাসুল ভাইদের কোনো সমস্যা হয় নাই। প্লাস করোনা চলাকালীন অবস্থায় আমি তিনবার টেস্ট করেছি, আমার কোনো সমস্যা হয় নাই। অথচ পাশের মানুষ ওনারা আমার জাকের না, ওনাদেরকে আমি বলছি যে দেখেন আমার মহান মুর্শেদ আছে, উনি এই নির্দেশনা দিয়েছেন, আপনারা মিলাদ শরীফ পড়লে এই সমস্যা হবে না। যারা আমার কথা যারা আমার কথা মানছে তাদের কোনো সমস্যা হয় না, যারা মানে নাই তাদের এই সমস্যা হয়েছে।
আচ্ছা, আপনি আমি আমি একদম শুরু থেকেই দেখছিলাম আপনার বাবাজানকে ঘিরে আপনার যে প্রাপ্তিগুলো ছিল বা প্রাপ্তিগুলো রয়েছে, আপনি হাস্যোজ্জ্বল একটি কি বলবো, আমি আপনার চেহারা দেখতে পাচ্ছি, আপনি বলছেন যে আপনি হ্যাঁ আপনার প্রাপ্তিগুলো ছিল এটা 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 এটা, নিশ্চয়ই আরো অনেক বেশি, এত অল্প সময় আপনি সেটা বলতে পারছেন না, বলাও যায় না।
জি, আসলে অনেক কথা আছে, সবকিছু বলা যায় না।
সেটাই আমার প্রশ্নটা সেখানে ছিল না, আমার প্রশ্নটা ছিল আপনি বাবাজানকে নিয়ে যেমন আপনি হাস্যোজ্জ্বল মুখে আপনি বলছেন এটা এটা এটা, আর আপনি কি মেজো হুজুরের মেজো হুজুরকে যখন আপনি দেখলেন যে হ্যাঁ নেতৃত্ব প্রদানকারী মহামানব উনি, ওনার কাছ থেকেও কি আপনি ওই বিষয়গুলো পাচ্ছেন?
জি
আপনার প্রাপ্তির জায়গাটা কি ওখানেই আছে?
হ্যাঁ, আমি বাংলাদেশে থাকতেও দয়াল মেজো হুজুরের নির্দেশে গোলামি করতাম, এখনো পর্যন্ত দয়াল মেজো হুজুরের নির্দেশে গোলামি করতেছি। প্লাস
মেজো হুজুরকে নিয়ে আমাকে একটু বলেন না অলৌকিক দু একটা ঘটনা যদি আপনার এই মুহূর্তে মনে পড়ে থাকে।
হ্যাঁ, যেমন বাংলাদেশে থেকে যখন আমি দুবাই যাই, ওইখানে আমার চাকরিতে একটা সমস্যা হয়েছিল।
হুম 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 হুম
যেমন আমি ভালো ইনকামের একটা রাস্তায় ছিলাম, ওইখানে আমার এক ফোরম্যান মানে সুপারভাইজার যাকে বলে, উনি অন্য লোক থেকে টাকা নিয়ে আমার ডিউটিটা চেঞ্জ করে অন্য জায়গায় ট্রান্সফার করছিল।
হুম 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 আচ্ছা।
তখন আমি চেইন অফ কমান্ডে জানাই, জানানোর পরে চেইন থেকে আমাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে ওই নির্দেশনা অনুযায়ী আমি কাজ চেইন থেকে আমাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে ওই নির্দেশনা অনুযায়ী আমি কাজ করি। যখন আমার ডিউটি স্টপ তিন দিন, তিন দিনের মাথায় আমি আশিক রাসুল ভাইদেরকে নিয়ে আমার রুমে বসেছি মিলাদ পড়ার জন্য। মিলাতে বসার আগে আমি উজু করে যখন আসছি বসমু, ফাতিহা শরীফ শুরু করবো, ওই মুহূর্তে আমার মোবাইলে কল আসছে।
হুম হুম
কল আসছে, আমি যে প্লেজে কাজ করি ওই প্লেজে আরবিদেরকে মুদির আরবিদেরকে মুদির বলা হয়, আমাদের দেশে তো নেতা বলা হয়।
হুম হুম
উনি ওইখানকার ম্যানেজমেন্টের যে হেড অফ ডিপার্টমেন্ট, উনি আমার ফোরম্যানকে খুবই রাগান্বিত হয়ে বলতেছে, ওয়েন শাহ, মানে আমার নাম শাহ আলম, ওই দেশের মানুষরা আমাকে বলে শাহ,
হুম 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 হুম
বলতেছে শাহ কোথায়? তো ওই লোকে বলতেছে যে ও তো তিন দিন ছুটি নিছে, কালকে আসবে। এই কথাটা বলে না যে তাকে চেঞ্জ করে অন্য জায়গায় ট্রান্সফার করছি। তখন ওই মুদির বলতেছে তুমি যদি ওই লোককে কালকে না নিয়ে আসো তাহলে তোমাদের এখানে কারো চাকরি থাকবে না। মানে আরবি লোকে ওইভাবে বলতেছে। তো আমি তো আরবি ভাষা জানি, আরবি ভাষায় বললে হয়তো আপনারা বুঝবেন না, তো এখানে বাংলায় বলছি। পরবর্তী ফোরম্যান আমার মোবাইলে সেম ওই টাইমে কল করছে যে শাহ আলম তুমি মুদিরকে কি বলছো কি দেখাইছো আমি জানি না, তুমি মুদিরকে কি বলছো কি দেখাইছো আমি জানি না, ও তো পাগল হয়ে গেছে তোমার জন্য।
হুম হুম।
বলতেছে কালকে সকালেই তুমি ডিউটিতে আসার জন্য, এমনকি আমি কথা দিছি যে তুমি কালকে এখানে ডিউটিতে আসবা, যদি না আসো তাহলে আমার চাকরি থাকবে না। তো চেইন অফ কমান্ডে জানানোর পরে এই ঘটনাটা ঘটলো আর কি। মহান মোর্শেদের চেইনে যখন জানাইছি তখন আমার এই অলৌকিক ঘটনা ঘটে গেল, অলৌকিক ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, এই বিষয়গুলো না খুবই মজার, আমি যদি বলি।
শুধু তাই নয়, আমি মহান মোর্শেদের ওফাতের পর বাংলাদেশে আসছিলাম। আমি সাতই ডিসেম্বর, মহান মোর্শেদ আঠাশে ডিসেম্বর ওফাত করছিল।
হুম হুম।
তো ওইখানে আমি একটু গোলামি করার জন্য আসছিলাম। তো ভাগ্যক্রমে মহান মোর্শেদের রজ মুবারকে একটু গোলামি পড়ছিল। তখন আমার বাড়িতে আমার ওয়াইফের স্বর্ণের অলংকার হারানো যায়।
হুম হুম।
তখন আমার বাড়ি থেকে বিভিন্ন জায়গায় এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে যে স্বর্ণ কিভাবে পাওয়া যায়।
হুম হুম।
যেমন আমাদের এলাকায় অন্য একটা পীর আছে, উনি নাকি গণনা করে জিনিস পায় কি না পায়, ওনার কাছেও যাইতেছিল বিভিন্ন জায়গায়।
আচ্ছা, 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 আচ্ছা।
শেষ মুহূর্তে আমাকে ফোন করছে যে এই বিষয়ে আমার তো অলংকার হারানো গেছে, তো এখন সবাই ভাবে মন খারাপ, আপনি কই গেলেন? তখন আমি আমার তখন আমি আমার যেখানে দরবার শরীফে আছি, আমার এখানেও চেইন অফ কমান্ড আছে, আমি আমার চেইনে জানাইলাম। চেইনে জানানোর পরে উনি বলতেছে যে আপনি দয়াল মেজো রসুল বলেন দেখেন কি হয়। তখন আমি মনে মনে ওই গোলামি অবস্থায় মহান মুর্শিদকে স্মরণ করে বললাম, দয়াল দরদি বাবা যান, দয়াল দরদি বাবা যান, আপনার সমস্যার ফয়সালাকারী ইমামের চেনের গোলামি করতে আসছি, এখানে আমার বাড়িতে এমন সমস্যা হয়েছে, আমার তো হালাল উপার্জনের ইনকামের স্বর্ণ কেন হারানো যাবে, আপনি দয়া করেন। এই কথা বলে যখন আসলাম, এক ঘন্টার মধ্যে আমার মোবাইলে কল আসছে যে আমার স্বর্ণ পাওয়া গেছে, পাওয়া গেছে।
মানে অলৌকিক ঘটনার কোনো শেষ নাই, বলতে গেলে অনেক বিষয় আরো।
আচ্ছা, বাবাজানকে তো আপনার অনেক কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। আমি যদি এভাবেই বলি, বাবাজানকে কাছ থেকে দেখেছেন, এখন মেজো হুজুরকেও খুব কাছ থেকে দেখছেন, দেখার সুযোগ হচ্ছে।
জি, সুযোগ হয়েছে। জি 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 জি
যদিও আপনি প্রবাসী, কিন্তু আপনি তো এমনটা নয় যে এদেশে আপনি আসছেন না বা যোগাযোগ নেই বা দেখা হচ্ছে না।
জি
আপনি নিশ্চয়ই বাবাজানের কিছু বৈশিষ্ট্য আপনি দেখেছেন, মেজো হুজুরের বৈশিষ্ট্যগুলো আপনি দেখেছেন, কিছু কিছু বৈশিষ্ট্য দেখার সুযোগ হয়েছে আপনার।
জি, দেখার সুযোগ হয়েছে।
আপনি এই এই দুই মহামানবের মধ্যে আপনি কোন কোন বৈশিষ্ট্য দেখেন যে তাদের সেই সব বৈশিষ্ট্য হচ্ছে একেবারেই অভিন্ন? তাহলে আপনি কোন দুটা তিনটা বৈশিষ্ট্যকে আপনার কাছে প্রথমে আপনি নিয়ে আসবেন, শাড়ির প্রথমে যদি বলি?
হ্যাঁ, দুই মহামানবের মাধ্যমে আমি কোনো তফাৎ দেখি না। মানে বাবা জানের কাছে গেলে যে ফায়েজ রহমত পাইতাম, দয়াল মেজো হুজুরের কাছে আসলেও সেই একই রকম ফায়েজ বরকত পাইতেছি।
হুম। আচ্ছা, মানে ফাইজ বরকতের আমি যদি আরেকটু করে বলি, আহ আপনি নির্দিষ্ট কোনো ঘটনা যদি আমাকে একটু বলেন।
হ্যাঁ, দয়াল বাবা জানের জীবদ্দশায় উনি বাবার রহমতে ছিল। আমি আমার পিতাকে নিয়ে একদিন কোনো একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম।
হুম হুম।
এত বড় মহামানব এরকম ইয়ে হবে, মানে আমার পরিকল্পনার বাহিরে, মানে আমি যেটা চিন্তাও করতে পারি নাই।
আপনি গেছেন কি মেজো হুজুরের কাছে তখন?
হ্যাঁ, তখন তো আমি দয়াল মেজো হুজুরের নির্দেশে গোলামি করি, কিন্তু বাবাজান সশরীরে উনি আছেন, ওনার কাছে গেছি।
আচ্ছা আচ্ছা। হুম। বৈশিষ্ট্যগত কি মিলটা ছিল? একদম মানে নির্দিষ্ট করে যে স্পেসিফাই করে যদি বলতে বলি আমি।
হ্যাঁ, যেমন ধরেন কোনো একটা সম্মেলন আসলে এই সম্মেলনে কোনো একটা সম্মেলন আসলে এই সম্মেলনে প্রত্যেকের গোলামি কবুল করার জন্য দয়াল মেজো হুজুর যে পরিশ্রম বা ক্লান্ত হইতেন, আমি অন্য কোনো ইয়েকে দেখি নাই। যেমন সম্মেলন শেষ হয়ে গেছে, সবাই দেশে চলে গেছে যার যার বাড়িতে, আশিক রাসুল গোলাম যারা আছেন তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে দয়াল মেজো হুজুর বাবাজানের পবিত্র কদম মুবারকে গিয়ে মানে প্রত্যেকের ভুল বেয়াদবির জন্য ক্ষমা যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত দয়াল মেজো হুজুর বাবাজানের কদম মুবারকে ছাড়তেন না। গিয়ে উনি বাবাজানকে এমন ভাবে বলতেন, বাবাজান, আমাদের আশিক রাসুল ভাইয়েরা গোলামি করতে গিয়ে যে যেখানে ভুল বেয়াদবি করেছে আপনি দয়া করে ক্ষমা করে দেন, আপনি দয়া করে ক্ষমা করে দেন।
আমি আপনি যখন মেজো হুজুরের কাছে গেছেন, সামনে গেছেন, আপনার কাছে মনে হয়েছে যে আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন না, হঠাৎ করে হয় না খুঁজে পাচ্ছেন না বলতে কি, আমি আরেকটু বলি, আহ একটু ব্যাকুলতার একটা ব্যাপার থাকে, ওইরকম বিষয়টা।
জি জি, হ্যাঁ, ব্যাকুলতার বিষয়টা হচ্ছে আসলে যেমন অনেকদিন যাবৎ আমি আমার প্রিয়জনকে কাছে পাই না বা দেখি না, হঠাৎ করে দেখলে মনে হয় যে আরো কিছুক্ষণ কাছে থাকি, বা এমন একটা ব্যাকুলতা নিজে কই আছি বলতেই পারতেছি না, এমন একটা প্রেমের ফায়েজ ওনার মাঝে আছে।
হুম হুম হুম
মানে বাবাজানের কাছে গেলে যেমন উনি খুবই সুন্দর করে তাকায়া থাকতেন মায়াবী ভাবে, মানে আরো দেখার ইচ্ছা হইতো। ঠিক দয়াল মেজো হুজুরকেও এখন দেখলে ঠিক সেরকমই আমার মনে হয় যে কেমন জানি মায়াবী ভাবে তাকায় আছে উনি, মানে অত্যন্ত ভালো লাগে, মানে একটা এমন প্রেমের ফায়েজ, মানে মনের ভাষা মুখে বলে, মনের ভাষা মুখে বলে ঠিক মানে সঠিক আমি বোঝায় বলতে পারবো না। দয়াল দরদি বাবা জান এখন জাহিরিতে নাই, তো আমাদের কোনো সমস্যা হইলে আমরা দয়াল মেজো হুজুরের চেনে কোনো কিছু অবগত করলে বিষয়টা দয়াল মেজো হুজুরের কাছে আসার আগে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়।
চমৎকার।
এটা আমি ব্যক্তিগতভাবে গোলামি করতে যাই তার প্রমাণ পাইছি। দয়াল মেজো
ওই যে বললেন যে সেটা ওই পর্যন্ত যাওয়ার আগেই সমাধান হয়ে যায়।
হ্যাঁ, দুবাইতে একজন আশেখ রাসুল ভাই মানিক ভাই আছেন, ওনার অনেকগুলা সমস্যা ছিল। যেমন ওনার আম্মা অসুস্থ বলছে, ওনার ভাই অসুস্থ বলছে, ওনাকে বলা হয়েছে যে আপনি এই মুহূর্তে বাড়িতে আসেন, এমন ইমার্জেন্সি বলছে, আপনার আম্মা অনেক বেশি অসুস্থ।
হুম হুম
তো চেইনের গোলামের মাধ্যমে মানে দয়াল মেজো হুজুরের কাছে নালিশ কোনো কোনো সময় লিখে পাঠাতে হয়, হয়তো আমি ছোট্ট এমন একটা কোনো গোলামি করি, যার কারণে আমি জানতে পারছি ওনার লেখাটা চেনে যাওয়ার আগে ওনার সমস্যার সমাধান হয়ে গেছে।
হুম হুম চমৎকার,
দয়াল মেজো হুজুর মেজো হুজুর যেমন ধরেন রবিবারে নালিশ নেই, তো রবিবার আইতে আরো পাঁচ দিন বাকি, সপ্তাহের দুই দিনের মাথায় উনি নালিশ করছে, মানে পাঁচ দিনের আগে ওনার সমস্যার সমাধান হয়ে গেছে। মানে আগামী রবিবার আসলে দয়াল মেজো হুজুর নালিশ নিবেন, আর এটা শুধু চেনে লিখিত পাঠানো হয়েছে যে এই ভাইয়ের সমস্যা, এই দুই দিনের মাথায় ওনার সমস্যার সমাধান হয়ে গেছে।
বাহ চমৎকার, বাহ চমৎকার। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে, যিনি মহামানব এবং যিনি প্রতিশ্রুত মহামানব, মহামানব আমি যদি বলি, সেখানে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ ছিলাম, এখনো আছি জনাব শাহ আলম ভাইয়ের সঙ্গে, যিনি স্মৃতিচারণ করছিলেন আহ দয়াল বাবাজানকে নিয়ে, যিনি স্মৃতিচারণ করছিলেন দয়াল মেজো হুজুর, দয়াল মেজো হুজুরকে নিয়ে। আমরা শুনলাম অনেকগুলো কথা, যে কথাগুলোর মধ্যে ছিল তার অনেক আবেগ। আপনারা হয়তো ক্যামেরার ওপাশটা থেকে কতটুকু আমাদেরকে দেখতে পাচ্ছেন বা পেয়েছেন এখন পর্যন্ত, কতটুকু আমাদেরকে ভিজুয়ালাইজ করতে পারছেন আমি জানি না। তবে আমি আজকে যে অতিথির সঙ্গে রয়েছি, যার সামনে আমি রয়েছি, আমি বারবার তার চোখের দিকেই তাকাচ্ছিলাম কথা বলার সময়, তার অশ্রুসিক্ত নয়নের দিকে আমি তাকিয়েছিলাম। তিনি যখন আমি তাকিয়েছিলাম তিনি যখন তার মোর্শেদের স্মৃতিচারণ করছিলেন, ওই সময়টাতে তিনি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তার চোখে সেটা স্পষ্টই আমি দেখতে পেয়েছি। আর আজকের অনুষ্ঠানের আর কি বলবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। এবং দর্শক শ্রোতা যারা রয়েছেন আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান থাকবে, সঠিক রাস্তা চিনুন, সঠিক পথে হাঁটুন, সঠিক জিনিস খুঁজুন। আপনারা সব আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কদর টিভির আমাদের এই নিয়মিত আয়োজনের পরবর্তী পর্ব দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ওখানে সিঁড়ি মোবারকের রেলিং ধরে আমার দিকে তাকায় হঠাৎ করে বলতেছিলেন যে আপনি কি আমাকে কিছু বলবেন? নিজের জীবনকে উৎসর্গ করার জন্য লাইক উনি কখনো পিছপা হন নাই। তো যখন সম্মেলনে ডাক দিয়েছে তখন আহ প্রতি জেলায় জেলায় উনি গিয়েছেন।